আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো সিমের মালিকানা পরিবর্তন করবেন কিভাবে। এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে আপনি বর্তমানে আপনার সিমের মালিক আপনি, কিন্তু এখন চাচ্ছেন আপনার স্ত্রীকে দিতে চান বা আপনার ভাইকে দিতে চান বা আপনার বাবাকে দিতে চান মালিক করে এই সিমের। এখন আপনি কিভাবে করবেন এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন কিভাবে অন্যকে মালিক বানিয়ে দেওয়া যায়। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমার পরবর্তীতে আপনার কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। ধন্যবাদ। সর্বপ্রথম আপনাদেরকে গুগলে প্রবেশ করতে হবে। যাওয়ার পর দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এখানে লিখতে হবে Grameenphone. দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন উপরের দিকে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে শপ, এখানে ক্লিক করবেন। দেন দেখতে পাচ্ছেন সিম সার্ভিস, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে ট্রান্সফার অফ সিম ওনারশিপ, এখানে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন ট্রান্সফার অফ সিম ওনারশিপ, আপনি এখন ট্রান্সফার করতে চান। লেখা আছে number you want to transfer, আপনি আপনার নাম্বারটি দিতে চান, যে নাম্বারটি আপনি ট্রান্সফার করতে চান, আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে current SIM owner NID or smart card number, আপনি এই নাম্বারটি যার নামে আপনার আছে আপনি এই ব্যক্তির এনআইডি কার্ডটির নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ধরেন আপনার এই নাম্বারটি আপনার, এখন আপনার এনআইডি কার্ডটি দিয়ে দিবেন, এখানে দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন new SIM owner mobile number, আপনি যাকে ধরেন আপনার এটা নাম্বার, এখন আপনি চাচ্ছেন আপনার স্ত্রীকে দিতে চান, আপনার স্ত্রীর নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি। ধরেন আমার ভাই একটা নাম্বার দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন অ্যাড এ চার্ট, এখানে ক্লিক করবেন, অ্যাড এ চার্টে, অ্যাড টু চার্ট। এখন দেখতে পাচ্ছেন একটি পেজ এসেছে, লেখা আছে যে your details, এখানে আপনার নেমটি দিয়ে দিবেন, তারপর phone number, email ID, district, এভাবে আপনি এগুলা পূরণ করতে হবে। আপনার নেমের জায়গাতে আপনি দিয়ে দিবেন আপনার সিম কার্ডের যে নেমটি আপনি দিয়েছিলেন আইডি কার্ড অনুযায়ী এটা দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি, এগুলো পূরণ করতেছি, দেখেন। এখন দেখতে পাচ্ছেন একটি পেজ এসেছে, লেখা আছে অনলাইন পেমেন্ট মেথড। এখন আপনি নিচের দিকে দেখেন যে সাব টোটাল 115 টাকা, ডেলিভারি ফি 80 টাকা, মোট হলো টোটাল 195 টাকা আপনাকে পেমেন্ট করার কারণ হলো আপনি যে মালিক সিমের, এই সিমটা আপনি অন্য কাউকে দিবেন।
পেমেন্ট করার
এখন আপনাকে অনলাইন থেকে লোক আসবে Grameenphone এর, আপনার বাড়িতে এসে আপনার সিম কার্ডটি অ্যাক্টিভ করে যাবে আপনার মালিকানা থেকে অন্যকে দেওয়ার জন্য। আপনি যাকে দিতে চান ওই ব্যক্তির ফিঙ্গার নেবে এবং আপনার ফিঙ্গার নেবে, নিয়ে ট্রান্সফার করে দিবে। আশা করি বুঝতে পারছেন এই টাকাগুলা কেন দিতে হবে।
এখন আপনাকে টাকা দেওয়ার জন্য আপনাকে দেখতে পাচ্ছেন I have read and agreed to the term and conditions, এখানে ঠিক চিহ্ন উঠে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু পেমেন্ট, আপনি পেমেন্ট করবেন। দেখিয়ে দিচ্ছি, দেখেন ক্লিক করলেন। তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে বিকাশ, your bKash account number, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি শো করবে বিকাশের। তারপর আপনি এই কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এন্টার 6 ডিজিট কোড, আপনার এই সিমের মধ্যে একটি SMS যাবে, এই কোডটি আপনি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে কনফার্ম করে দিবেন। দেওয়ার পর আপনি আপনার টাকাটি শো করবে, আপনি পিন নাম্বার দিয়ে আপনি টাকাটি দিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন অর্ডার সাকসেসফুলি। আপনি যখন বিকাশ থেকে টাকা পেমেন্ট করবেন তখন আপনার এই টাকা পেইড হওয়ার পর আপনাকে দেখাবে অর্ডার সাকসেসফুল, আপনার অর্ডারটি সাকসেসফুল হয়েছে। তারপর বিকাশ থেকে আপনার কাস্টমার আসবে অনলাইন থেকে, তারপর আপনার ফিঙ্গার নিবে, আপনার যাকে মালিকানা করে দিতে চান তার ফিঙ্গার নিবে। এভাবে একটি সিম অন্যজনের কাছে ট্রান্সফার করতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন কিভাবে একটি সিম অন্যজনকে ট্রান্সফার করে দিতে হয়। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।